সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শেরপুরের নালিতাবাড়ি দুরন্ত ইঞ্জিনিয়ারিং থেকে বলছি। আমি মোহাম্মদ আরিফ হোসেন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন আরেকটা গাড়ির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমার পিছনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটা কিন্তু এখন আমাদের কমপ্লিট হয় নাই, আনকমপ্লিট একটা গাড়ি। এই গাড়িটা অন্যান্য অন্যান্য গাড়ির তুলনায় এই গাড়িটা অনেক কিছু কিন্তু ডিফারেন্ট। এখন বিষয়টা হচ্ছে এই গাড়িটা সম্বন্ধে আমি গাড়ির কাজটা এখনো রানিং চলমান, কিছু বিষয় আলোচনা করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন আমরা এই গাড়িটাতে আমাদের তৈরি আমাদের তৈরি পাওয়ার স্টারিং টলি যাবৎকালে যতগুলি পাওয়ার স্টারিং টলি আমরা তৈরি করছি তার মধ্যে সবচাইতে বড় গাড়ি হচ্ছে এটা। এর আগে ড্রামটাকের মডেলের যে বডিগুলি আমরা তৈরি করছি ডাবল চাকার, এর আগে আমরা একটা রাঙামাটি একটা গাড়ি ডেলিভারি দিয়েছিলাম, ওই গাড়িটাতেও ডাবল চাকাই ছিল, সেম কোয়ালিটির গাড়ি ছিল, কিন্তু ওই গাড়িটার সামনে কেবিন বানানো ছিল। এই গাড়িটাতে কিন্তু আমরা কেবিনটা বানাই নাই। পাওয়ার স্টারিং টলির যে একটা চায়নাদের যে একটা গেট আপ, চায়নাদের যে একটা গেট আপ, ওই গেট আপ অনুযায়ী কিন্তু এই গাড়িগুলি আমরা এই গাড়িটা আমরা তৈরি করছি। সেম চায়না ক্যাটাগরির গাড়িটা কিন্তু তৈরি করা হয়েছে ডামটাকের বডির সিস্টেম ডাবল চাকার। এখন এই গাড়িটা সবচাইতে বড় এর জন্যই বলতেছি, এই গাড়িটা হচ্ছে আপনার অন্যান্য গাড়ির তুলনায় এক ফিট লম্বাটা বেশি। তার মানে এই গাড়ির লম্বাটা আছে নয় ফিট আর পাশ হচ্ছে সাড়ে সাড়ে পাঁচ ফিট। তাহলে আমরা এ পর্যন্ত যতগুলি গাড়ি বানাইছি আট ফিট বাই সাড়ে পাঁচ ফিট হয়। আরেকটা গাড়ি বানাইছি পৌনে আট ফিট বাই সাড়ে পাঁচ ফিট, কিন্তু এই গাড়িটা নয় ফিট বাই সাড়ে পাঁচ ফিট। এই গাড়িটাতে সবকিছু মোটামুটি পরিপূর্ণ সবকিছু দেওয়া হয়েছে, কোনো কিছু কমতি নাই। এখানে যদি দেখাই আপনাদের, এই গাড়িটাতে আমরা চেন কাপ্পা সিস্টেম করে দিয়েছি। এরপরে ক্লাস ফুলি এখানে যে চেন থাকে, চেনের পরিবর্তে তো আমরা কিন্তু এখানে হাউজিংটা হাউজিং এর গাছটা তৈরি করে প্রিমিয়াম সিস্টেম করে দিয়েছি। এরপরে হচ্ছে আপনার হাওয়ার ব্রেক setting করা আছে, মানে এভরিথিং টোটাল যে গাড়ির পাওয়ার স্টিয়ারিং ট্রলির মধ্যে যাবতীয় যা থাকা দরকার সবকিছুই আছে। অলরেডি আমাদের ইঞ্জিনটাও চলে আসছে। এখন আমরা এখন এই ইঞ্জিনটা আমরা এই গাড়িতে setting করব। গাড়ির কালারের কাজটা চলমান, তো গাড়ির ফুল ভিডিওটা যখন দিব তখন গাড়িটার টোটাল কাজগুলি কমপ্লিট হইলে পরবর্তীতে আমরা নতুন আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন আমরা আপনাদেরকে দেখাবো, এটা কিন্তু
চাংফা কোম্পানির চল্লিশ হর্স পাওয়ার একটা ইঞ্জিন। এই ইঞ্জিনটা এখন আনবক্স করে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব।
ইঞ্জিনটা, এই হীরা এটা ঢাকনাটা খুলো তো। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আমরা ইঞ্জিনটা আপনাদেরকে দেখাবো।
গাড়ি গাড়ি ধরা ওদিকে এদিকে নেই, ওটা ওই জায়গায় ওই। এখন বিষয়টা হলো চাংফা কোম্পানি চায়না এক সিলিন্ডার ইঞ্জিনের মধ্যে সবচাইতে ব্র্যান্ডের ইঞ্জিন এবং সবচাইতে দামি ইঞ্জিন হচ্ছে চাং চাংফা। তবে চাংসা ইঞ্জিনগুলি আমরা ব্যবহার করি, চাংসা ইঞ্জিন কিন্তু কোনো দিক দিয়ে কোনোভাবেই ওকে খারাপ বলা চলবে না। চাংসা ইঞ্জিনের সার্ভিস অত্যন্ত ভালো। এখন এই ইঞ্জিনটার সার্ভিসও ভালো, তবে গুণগত মান অনুযায়ী ইঞ্জিনের দাম অনেক বেশি আমাদের কাছে মনে হয়। কারণ এই ইঞ্জিনটা বর্তমান প্রাইস আমাদের এই জায়গা পর্যন্ত আসা পর্যন্ত এক লক্ষ বিশ হাজার টাকা খরচ হয়েছে ইঞ্জিনটা আনতে। তার মানে ইঞ্জিনের আমাদের তিন হাজার টাকা কিয়ারিং খরচ আছে, ইঞ্জিনের দাম ধরা হয়েছে এক লক্ষ সতেরো হাজার টাকা। কিন্তু কয়েকদিন আগেও ইঞ্জিনের দাম ছিল এক লক্ষ বারো হাজার, হঠাৎ করে এক লক্ষ সতেরো সতেরো হাজার কেন হইলো সেটা আসলে আমি আমার বোধগম্য নয়, আমি আসলে এটা বুঝতে পারলাম না। আর ইঞ্জিনটা দেখেন, মোটামুটি আল্লাহর রহমতে ইঞ্জিনটা আমরা ফ্রেশ কোয়ালিটির একটা ইঞ্জিন পাইছি। ইঞ্জিনটা টোটালি ফ্রেশ আছে, কোনো প্রকার প্রবলেম বা ত্রুটি ইঞ্জিনে নাই। মানে অনেক সময় কার্টনের ভিতরে ইঞ্জিনের অনেক প্রবলেম থাকে, এই যে প্লাস্টিকের এই কাভার ভাঙা থাকে, অনেক সময় সাইড কাভার ফাটা থাকে, দুর্ভাগ্যজনক বিষয়। কিন্তু আলহামদুলিল্লাহ ইঞ্জিনের কোনো প্রকার ত্রুটি নাই, সমস্ত কিছু ফ্রেশ আছে ইনশাল্লাহ। অত্যন্ত ভালো লাগছে ইঞ্জিনটা দেখে। তবে আপনাদেরকেও দেখাই, দেখেন চাংসাই এল চাংসাই চল্লিশ হর্সের যে ইঞ্জিন, আর এটা হচ্ছে চাংফা চল্লিশ হর্সের ইঞ্জিন, সেম কোয়ালিটির সেম কোয়ালিটির ইঞ্জিন, শুধুমাত্র টাঙ্কির জায়গাটা কিছুটা ডিফারেন্স থাকে, আর সব মোটামুটি একই গেটাবেরই থাকে। তবে চাংসাই কোম্পানির ইঞ্জিনগুলো অত্যন্ত ভালো, চাংফাও ভালো, চাংফাও কোনো দিক দিয়ে খারাপ না। চাংফা বললাম তো ইঞ্জিনের জগতে এক সিলিন্ডার ইঞ্জিনের মধ্যে সবচাইতে ব্র্যান্ডের এবং সবচাইতে কমফোর্টেবল ইঞ্জিন হচ্ছে চাংফা। তবে অত্যন্ত দামের কারণে অনেকেই ইঞ্জিনগুলি পছন্দ করে না, শুধুমাত্র দামের কারণে, দামটা হাতের নাগালের এক প্রকার বাইরেই চলে গেছে। তবে যেখানে চাংসাই কোম্পানির ইঞ্জিনের দাম আটানব্বই হাজার টাকা, ওই একই জায়গায় চল্লিশ হর্সের চাংসাই ইঞ্জিনের দাম আটানব্বই হাজার, আর একই ইঞ্জিন চল্লিশ হর্সের চাংফা কোম্পানির ইঞ্জিনের দাম এক লক্ষ বিশ হাজার, বাইশ হাজার টাকা বেশি একটা ইঞ্জিনের ভিতরে। যার ফলে বিশ বাইশ হাজার টাকা বেশি দিয়ে কেউ এই চাংফা ইঞ্জিনটা আসলে কিনতে চায় না। যাদের মোটামুটি খুব শখের লোক যারা, ওরাই ইঞ্জিনগুলি কিনে, আর অত্যন্ত প্রিয় এবং পছন্দের ইঞ্জিন তাদের। ইঞ্জিনটা ঘুরায় দেখাও, এই সাইডটা দেখা, ওটা বুঝস না, এটা ঘুরে দূর লাগে।
এদিকে না, সামনে নিয়ে একটু পিছে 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 ওদিকে যা, আর একটু পিছে, আমার শুদ্ধ দেয়া। সম্মানিত দর্শক, একটা জিনিস কিন্তু আপনাদেরকে খেয়াল করতে হবে, চাংসা ইঞ্জিন আর চাংফা ইঞ্জিনের মধ্যে সেলফের কিন্তু বিস্তর একটা ফারাক আছে। তার কারণ হচ্ছে চাংফা কোম্পানি ইঞ্জিনের সেলফগুলি অত্যন্ত সূক্ষ্মভাবে আসলে তৈরি করা হয়, অত্যন্ত হেভি এবং মজবুত। এই জায়গায় গিয়ার সিস্টেম করা থাকে, সেলফ কিন্তু কিন্তু অত্যন্ত হেভি, ডিস্টার্বটাও খুব কম হয়। আবার চাংসা ইঞ্জিনের একটা প্রবলেম আছে, চাংসা ইঞ্জিনের সেলফগুলি আসলে অতটা শক্তিশালী হয় না, এই সেলফগুলি ডিস্টার্বটা একটু বেশি হয়। ওই দিকে কিন্তু ওই ওই দিক বিবেচনা করলে চাংফা ইঞ্জিন কিন্তু সেলফের দিক দিয়ে অনেকটাই আগায় রয়েছে, তাই এই ইঞ্জিনটাকে আমরা আগায় রাখতে পারি ইনশাল্লাহ। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে সম্মানিত দর্শক, এখন আমরা এই ইঞ্জিনটা এই গাড়িতে setting করে দিব। setting করার পরে গাড়িটা আমরা রানিং করব। গাড়ি গাড়ির কালারের কাজটা অলরেডি চলমান, কালারের কাজটা শেষ হলে গাড়িটা আমরা এই গাড়িটা ডেলিভারি দিব হচ্ছে চট্টগ্রাম লোহাগড়া থানায়। আসলে গ্রামের নামটা আসলে আমার খেয়াল নাই বা বলতে পারি না। হ্যাঁ, কুতুবিলা গ্রামে যাবে, কুটিবিলা। আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে এই বিষয়ে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের রমজান মাস চলিতেছে, সবাইকে সিয়াম সাধনার মাস, সবাইকে রমজানের সবগুলি রোজা রাখার তৌফিক মহান আল্লাহ তাআলা দান করুক। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে মহান আল্লাহ তাআলা সুস্থ এবং সুন্দর জীবন দান করুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।